বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নিয়োগের জন্য জেলা ভিত্তিক শূন্য পদের পরিসংখ্যান। পুলিশ এর ট্রেনি রিক্রুটমেন্ট কনস্টেবল বা টিআরসি পদে নিয়োগ জুন 2025-এর জেলাভিত্তিক শূন্য পদের পরিসংখ্যান। মোট শূন্য পদ 2000টি, এর মধ্যে ঢাকা 167, গাজীপুর 47, মানিকগঞ্জ 19, মুন্সিগঞ্জ 20, নারায়ণগঞ্জ 41, নরসিংদী 31, ফরিদপুর 27, গোপালগঞ্জ 16, মাদারীপুর 16, রাজবাড়ী 15, শরীয়তপুর 16, কিশোরগঞ্জ 41, টাঙ্গাইল 50, ময়মনসিংহ 71, জামালপুর 32, নেত্রকোনা 31, শেরপুর 19, চট্টগ্রাম 106, বান্দরবন 5, কক্সবাজার 32, ব্রাহ্মণবাড়িয়া 39, চাঁদপুর 34, কুমিল্লা 75, খাগড়াছড়ি 9, ফেনী 20, লক্ষ্মীপুর 24, নোয়াখালী 43, রাঙামাটি 8টি, রাজশাহী 36টি, জয়পুরহাট 13, পাবনা 35, সিরাজগঞ্জ 43, নওগাঁ 36, নাটোর 24, চাঁপাই নবাবগঞ্জ 23, বগুড়া 47, রংপুর 40, দিনাজপুর 42, গাইবান্ধা 33, কুড়িগ্রাম 29, লালমনিরহাট 17, নীলফামারী 25, পঞ্চগড় 14, ঠাকুরগাঁও 19, খুলনা 32, যশোর 38, ঝিনাইদহ 25, মাগুরা 13, নড়াইল 10, বাগেরহাট 20, সাতক্ষীরা 28, চুয়াডাঙ্গা 16, কুষ্টিয়া 27, মেহেরপুর 9, বরিশাল 32, ভোলা 25, ঝালকাঠি 9, পিরোজপুর 15, বরগুনা 12, পটুয়াখালী 21, সিলেট 48, মৌলভীবাজার 27, সুনামগঞ্জ 34, হবিগঞ্জ 29। এই সর্বমোট জুন 2025 পর্যন্ত জেলাভিত্তিক 2000টি কনস্টেবল পদে শূন্য পদ রয়েছে। অর্থাৎ বর্তমানে এই 2000 শূন্য পদ বর্তমানে বিরাজ করছে।